আমি কোথাও যাইতে ধরলে মানে ঝামেলা ছাড়া যাইতেই পারি না। যখন থেকে শ্বশুর বাড়ি আসছি ভাই তখন থেকে। আপনারা হয়তো অনেকে অনেক কিছু বলতে পারেন যে বদনাম করতেছে, বাট এইটাই সত্যি ভাই। সো ওই দিন বাড়াইছি, আপনাদের ভাই মানে রেডি হইতে বলছে যে রেডি হয় এখানে যাবো, মানে আমার ছোট ননদের বাড়ির বাসায় যাবো। সো যাইতে বলছে, আরও একটা কাজ আছে যার জন্য মানে রেডি হয়েছি। আপনাদের ভাইয়াও রেডি হইতে বলছে, আমি রেডি হয়েছি। তারপরে মানে কি বলবো ভাই, ওগুলো না বলি থাক। সো আমরা যাইতেছি, আর দেখুন বৃষ্টি আমাদের এখানে ওই তখন থেকে বৃষ্টি পড়তেছে, এখনো বৃষ্টি পড়েই আছে, মানে সিজন চেঞ্জ হবে যার জন্য বৃষ্টি পড়তেছে। আর আমি অনেক দিন পরে আমার ছোট ননদের বাড়ির বাসায় যাইতেছি তার মানে। আর এই যে রাস্তাগুলো আপনারা আগে দেখছেন, এই রাস্তাটা আপনাদের ভাইয়া একদম অন্য একটা রাস্তা দিয়ে নিয়ে আসছে, ভেতর দিয়ে, মানে শর্টকাট রাস্তা। আর এই দিক দিয়েও মানে পুলিশও থাকে না, মানে মেন হাইওয়ে নয় এইটা, ছোট রাস্তা, মানে রাস্তাটা খুব সুন্দর। এখানে আমি ভিডিও ক্লিপ নিতেছিলাম, মানে ভাবছি যে রিলসের মধ্যেও দিয়ে দেবো। তারপরে এই যে এই দলংটা পাইছি, এটা নতুন হয়েছে, আগে ছিল না, মেবি কয় বছর হয়েছে। আগেও এই কলেজে যাইতাম আমি এই দিক দিয়ে, আপনাদের ভাইয়া নিয়ে আসছিল।
গেলে
সো এইখানে দেখুন রাস্তার কাজ চলতেছে, আর কতগুলো ছাগল দেখছেন, এই যে রাস্তার কাজ চলতেছে, মানে একটু বৃষ্টি বৃষ্টি টাইপের, তো যার জন্য এই যে মানে ভিজা ভিজা কিরকম।
এলে রাস্তাটা কাম করছে প্লাস্টার না।
আর রাস্তার কাজ হলে একদম সুন্দর হয়ে যাবে। এখানে তেল ভরে নিল আপনাদের ভাইয়া। আর এই যে নৌকা, আমার অনেক দিনের শখ ছিল নৌকাতে উঠবো ভাই। আপনাদের ভাইয়াকে যে কত বলছি আমাকে নৌকায় উঠিয়ে নিয়ে, বাট এই যে আজ ভাগ্যর কি খেলা দেখছেন, কত পানি। আর আমার তো পুরা কলজা কাঁপতাছিল এই নৌকার মধ্যে মানে উঠবো, যদি কিছু হয়ে যায় আল্লাহ না করুক, আমি তো এইটাই ভাবতেছিলাম, অনেক বেশি ভয় লাগতেছিল। তারপরে আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি যাও, আমি এইখানেই থাকবো, কিন্তু উপায় নাই, ওইখানে কি আমাকে রেখে যেতে পারে বলেন। তারপরে আমি এই যে উঠছি, আয়াতুল কুরসি আল্লাহর নাম নিয়ে উঠছি ভাই, চোখ বন্ধ করে একটু তা ভিডিও রেকর্ড করতেছিলাম। তারপরে আপনাদের ভাইয়াকে ধরছি ভালোভাবে, দেখছেন, যাতে মানে আমি একটা ভয় করতেছিলাম, কি ভয় করতেছিলাম জানেন, হ্যাঁ, যে যদি কিছু হয়ে যায় তাহলে গাড়ি ধরবে। আপনাদের ভাইয়া বলছে যে গাড়ি ধরবে না, আমাকে ধরবে। আর আমার ফোন একটাই ফোন ভাই, যদি ফোনটা নষ্ট হয়ে যায় আমি কেমন করে ভ্লগিং করব। ধরেন আমি পড়ে গেলে তো উঠতে পারবো, সমস্যা নাই, বাট আমার ফোনটা যদি হারায়া যায় আমি কেমন করে ভ্লগিং করব, এটাই আমার মাথায় আসতেছিল। সো এরকম ভাবতে ভাবতে অনেক পানি হয়েছিল, আর বিশ্বাস করেন অনেক বেশি পানি হয়েছিল, মানে ভাঙতেছিল নদী এইরকম। ওই দেখেন কত বড় বড় ঢেউ আসতেছিল। আর এরকম করতে করতে মানে চোখ বন্ধ করে আল্লাহর নাম নিয়ে ভয়ে ভয়ে তারপরে আমরা ওই পাড়ে যা পৌঁছে গেছি। আর ভাড়া নেয় মানে বাইক, তারপরে মানুষ, আমরা দুইজন ছিলাম আর একটা বাইক, তো 30 টাকা নিছে। আর যারা এই নাওটা রাখছে, যারা এগুলো কাজ করে, তাদের ভালোই ইনকাম হয়, আমি দেখলাম তো, মানে অনেক টিপ মারে, প্লাস একবারে অনেক কয়জন ওঠে। এই দেখুন, দেখছেন, এইটা দিয়ে আগে গেছিলাম, এইটা দিয়ে একটা বাঁশের দলং ছিল। আর এখন দেখুন মানে বানপানির জন্য, মেবি বানপানি না, এখন তো বানপানির সিজন নয়, জানি না কেন পানি হয়েছে, যার জন্য মানে বাঁশের দোলনটাও ভেঙে গেছে। আর এই যে এখানে আমরা নামছি ভাই, এত ভয় লাগছিল নামতে, কি বলবো। আর দেখুন, দেখছেন ওই বাচ্চাগুলোর ভিতরে একটু ভয় নাই, কিরকম লাফালাফি করতেছিল। তারপরে এই পাশে একটু মানে এই যে কাশফুল বাগান দেখছি, আপনাদের ভাইয়াকে বললাম যে কয়েকটা আমাকে ফটো করে দাও আর ভিডিও করে দাও।
খালি হুম হুম হুম।
আর আপনাদের ভাইয়াটা আমাকে ফটো ভিডিও কিচ্ছু করে দিতে চাইছিল না, তারপরে জোর জবরদস্তি করার পরে দিছে।
গাইস, আমরা এখানে ফটোশুট করতেছি, ভিডিও শুট করতেছি। এইখানে আপনাদের ভাই আমাকে প্রচুর বকাবকি করতেছে, বুঝছেন?
কিন্তু আমি
আর
ভিডিও শুট করো।
যে সুন্দর মজার মজার করে
পাবেন নি তুমি আমাকে গাল পাচ্ছ তাহলে কি কামে আমাকে গাল
দিবে না
ফটো করে দিচ্ছি
পাচ্ছ? না
নাই ভিডিও শুট
আপনাদের ভাইয়াকে, আপনাদের ভাইয়া আমাকে ওরকম সুন্দর করে ভিডিও করে দেয় নাই, ফটো ক্লিক করে দেয় নাই, বুঝছেন?
দিম কি করবে? আমি যাবেন নই, যাবি নয়। দেখছেন লোকেশনটা কি সুন্দর। আমি যাবেন নি, কি কামে আমাকে গাল পাচ্ছ কও তাহলে?
যার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে।
আর গাল পারবে
সো উপায় নেই, কি করবো ভাই, দেয় নাই এখন।
অত কিসের ঘন ঘন হুম হুম হুম।
সো বলছে আমাকে নাকি অন্য একদিন শাড়ি পরায় ওইখানে নিয়ে যাবে ফটো
বাড়ি থেকে রান্না বাড়ি করতে হুম হুম এটিও
কি আছে?
ওঠানোর জন্য, ভিডিও শুট করানোর জন্য।
অনলাইন ভালো পাই না।
দেখি নিয়ে যায় না নাই, আমার তো বিশ্বাস হয় না ভাই নিয়ে যাবে।
না পা নাই আমার মুখ দিয়ে আমি হুম হুম করি, তুমি কাই? আমি আমাকে বাইর থুই আসলে তুমি আমাকে গাল পাড়ার
ধরেন যদি ওইরকম
যাও
জন্য নিয়েছ,
হয়, বাট
না বাড়িতে যাও।
যা আমাকে 30 টাকা দেওয়া,
এখন নিয়ে যাবে না, কজ এখন তো
কে
30 টাকা দাও, 30 টাকা ভাড়া নাই না, 30 টাকা
বৃষ্টির দিন না, এখন আমিও যাব না। আর যদি
খালি মানুষ ওরা 30 টাকা নেয় না তো গাড়ি ভাড়া
নেয় নেয়, তা যে কয়টা হাত নেয় ওই
ওইরকম ই হয় তাহলে
যাও
কয়টা
নিশ্চয় নিয়ে যাবে।
করো ভিডিও শুট করে না দাও যদি।
নেকবেন নাই আমাকে। তুমি কি কামে আমাকে তুমি গাল পাচ্ছ
আর এই যে
এই
কও?
কাশফুল বাগান দেখছেন,
ই করি আর টাইম নাই
নেকবেন না তুমি আমাকে কি
এখন আমি ফেসবুকে
রে
কামে গাল পাচ্ছ কও আগে?
ঢুকলেই দেখতে পারি
সাইড ডে বেচছে তুমি এর
আমি যাবেন নই, তুমি যাও এলা হেলা।
কাশফুল বাগানে মানে ভিডিও করে
এই জন্য তো আমি তোমাকে আইন বেচছাই না,
হ হ হ
ফটো
তুমি এর বেহ না করে
দেখছেন রাস্তাত এসে আমার সাথে ঝগড়া করতেছে।
আপনাদের ভাই আমার উপরে কত রাগ করছে দেখছেন। আর নাকি সবসময় গুন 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 করে থাকি এই
সরি ক না হলে আমি যাবে না, ক আমার ভুল হয়েছে,
সরি
অভ্যাসটা নাকি অনেক বেশি খারাপ।
ক ভালো করে ক।
কিন্তু আমি ভাই
সরি আমার ভুল হয়েছে।
আর জীবনত কবে
কখন এরকম করে নিজেও
না না
আর আর রাস্তার ঝগড়া করবে?
বলতে পারি না, বুঝছেন। তারপরে এই যে আপনাদের ভাইয়ের এই নখটাতে কি জানি হয়েছে, কি জানি একটা পোকা কামড়াইছিল ভাই, একদম ফুলের কি যে হয়ে গেছে।
দাও ভিডিও করে দিও। হ্যাঁ
তারপর এখান থেকে আমরা যাইতেছি, অনেক মানে টাইম
পান কম দিয়ে চালাবো।
হ্যাঁ, এটা খায়া দেখি তাহলে,
ধরেন যেখানে যাবো ওইখানে অনেক লেট হয়ে গেছিলো। তারপর বাজার পাইছি, কিছু তো নিয়ে যেতে হবে তাই না।
হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে এই যে বড়া, ডালের বড়াগুলো নিচ্ছি।
খাওয়ার মন গেল যে দেখি। Thank you.
আর আমার ওই ফাস্ট ফুড এরকম একটা দোকান করার খুব ইচ্ছা, অনেক বেশি ইচ্ছা, জানি না এই আমার এই আশাটা পূরণ হবে না নাই, আল্লাহ জানে, আল্লাহ যদি চায় নিশ্চয় হবে।
আনে তো হিসাব করে বানিয়ে দেয় না বড়া, বড়া তো হিসাব করে দেয় না কেন?
আমার অনেক বেশি আশা ভাই এরকম একটা মানে ফাস্ট ফুডের দোকান দেওয়া।
আচ্ছা।
তারপরে এই দেখুন কোন রাস্তা দিয়ে যাইতেছি দেখছেন। সো ওই ভাইয়াটাকে জিজ্ঞেস করতেছিলাম, ও নাকি নতুন খুলছে দোকানটা, ভালোই ভালো চলতেছে ইনশাআল্লাহ ভালো চলবে। আর এইখানে এই যে আমার ছোট ননদের মেয়ে, আর এই যে এখানে সস দিয়ে দিয়েছে। তারপরে যে ডালের বড়াগুলো, পকোড়াগুলো, ওইগুলো খাইতেছি। তারপরে এই আনিয়েছি ঘুগনি, তারপর ব্রেড চপ এগুলো নিয়ে আসছি। সো এগুলো খাইতেছিলাম আমরা। আর ওই যে লাল চা করে আনছে, লাল চা তো ভালোই লাগে খাইতে তাই না। আর ওই দিন আমরা আসতে পারি নাই কারণ অনেক বেশি রাত হয়েছিল। সো মানে ওইটা যেদিন আসছে ওই সেকেন্ড পার্টও একটা ভিডিও করছে, ওই দিন শপিং মলে গেছিলাম, সো ওইটাও আপলোড দিব।